আমি দেখাবো বাড়িতে থাকলে আমি সারা, আর এখানে আমার ঠাকুরঘরটা তোমার। হ্যালো, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি দেখাবো বাড়িতে থাকলে আমি সারাদিন কি কি করি, কি কি খাই। তো প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এখানে কয়টা বাজে। তারপর আমি গিয়েছি ব্রাশ করতে, তারপর খেয়েছি জল। জল খাওয়ার পর এখানে ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। তারপর নিয়ে বসেছি চা আর পেটিস। তারপর চলে আসলো আমার একটা পার্সেল, যেটার আনবক্সিং ভিডিও বানিয়েছি, যেটা হয়তো বা তোমরা এখন অবধি দেখে ফেলেছো, না দেখলে দেখে নিও। যেখানে আমি একটা dot and key sunscreen order করেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম, আগেও একটা ইউজ করেছি। তারপর আমি স্নান করে নিলাম, আর তারপর দিয়েছি পূজা। আর এখানে আমার ঠাকুরঘরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর দিয়ে নিলাম মুখে সানস্ক্রিনটা, আর দিলে বোঝাই যায় না যে তুমি মুখে কিছু লাগিয়েছো, অনেক ভালো আর লাইট ওয়েট। আর আমার মতন কে কে আছো যে ভাত খাওয়ার সময় ডোরেমন বা তারক মেহতা কা উল্টা চশমা দেখতেই লাগে? ভাত খাওয়ার পর খেয়েছিলাম এই লাস্সিটা। তারপর আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এখানে 4:30 বাজে। ঘুম থেকে উঠে আমি রেডি সেডি হয়ে গিয়েছিলাম টিউশনি করাতে। তারপর বাড়িতে এসে রেস্ট করে আমি এই চিপসটা খাচ্ছি এখন। তারপর আমি এখানে বানাচ্ছিলাম ম্যাগি। ম্যাগিটা একদম সিম্পলভাবে বানাচ্ছিলাম, আলু, ডিম এইসব দিয়ে। তো তোমরা যদি দেখতে চাও যে আমি কীরকমভাবে ম্যাগি বানাই, তাহলে আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই তো রেডি হয়ে গেছে আমার ম্যাগি। ম্যাগি খাওয়ার পর এখানে আমি একটা স্কেচ করছিলাম, তো তোমরা কমেন্টে বলবে তো আমি কি স্কেচ করছি বা কাকে করছি। তারপর রাতে স্কেচটা কমপ্লিট করে ভাত খেয়ে স্কিন কেয়ার করে রাতে দেখেছিলাম একটা মুভি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো টাটা, বাই।